এভরিওয়ান, MouSom এর শান্ত নীড়ে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। এই বছরের ভাইফোঁটাটা আমাদের সবার জন্য খুবই স্পেশাল ছিল। অনেকদিন পরে পরিবারের সবাই কিন্তু এই ভাইফোঁটার জন্য আবার একসাথে হতে পেরেছি। আর এইখানে দেখো মাম্মাম কিন্তু পিসির সাথে চলে গেছিলো মেলাতে বল কিনতে, আর আমার শাশুড়ি মাও কিন্তু ওখান দিয়ে একটা বালা কিনে নিয়েছিল। দিনকে আমি কী কী মেনু তৈরি করেছিলাম আর কীরমভাবে বা আনন্দ করলাম তোমাদের সাথে এই ব্লগে কিন্তু সেটাই শেয়ার করব। ভাইফোঁটার দিনকে কিন্তু আমি আগেই রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। প্রথমেই কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি।
রে আজকে ভাইফোঁটা স্পেশাল কি কি রান্না হচ্ছে?
এই তো পালং শাকের চচ্চড়ি মাথা দিয়ে হচ্ছে, হয়েছে কাতলা কালিয়া হয়ে গেছে, পার্শে মাছ ভাজা আছে।
এটা কি সর্ষে দিয়ে হবে?
সর্ষে দিয়ে করবো, আমের চাটনি হবে, মাংস হবে।
আর এটা কি হচ্ছে?
এটা চচ্চড়ি হচ্ছে পালং শাকের মাথা দিয়ে। হয়ে এসছে।
ও মাথা ভাজা আছে।
হ্যাঁ, এবার চাটনি বসাবো আর মাংসটা বসাবো আর সর্ষে দিয়ে ওটা হবে। এটার মেনুতে আমের চাটনি তো থাকবেই। আমের চাটনি তো আমি খেতে কত পছন্দ করি তোমরা সেটা জানো। এখানে কিন্তু আমি সর্ষে দিয়ে পাবদাটাও কিন্তু সুন্দর করে ভাইয়ের জন্য বরণডালাটা সাজিয়ে ফেলেছিল। বরণডালাতে কী কী সাজিয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
দই মিষ্টি বরণডালায় সাজানো হয়েছে, দইয়ের ফোঁটা, চাল, চন্দন, দুব্বা গাছ দিয়ে।
পর কিন্তু ভাইফোঁটার পর্বটা শুরু হয়ে গেছিলো। দিদি কিন্তু প্রদীপের আভা দিয়ে বলছিল আমার ভাই যেন এইভাবেই সারা জীবন সুস্থ থাকে আর ভালো থাকে। আর ভাইও কিন্তু দিদিকে বলছিল এইভাবেই যেন আমার দিদিকে আমি সারা জীবন প্রোটেক্ট করে রাখতে পারি। ভাই বোনের এই মিষ্টি সম্পর্কটা সারা জীবন অটুট থাকুক আর ওদের এই দুষ্টু মিষ্টি সম্পর্কটা আমার ক্যামেরাবন্দি হয়ে থাকুক আর স্মৃতির খাতায় তোলা থাকুক এই দিনগুলো। আর তারপর দেখো মাম্মামও কিন্তু কি হাসছে, ও খুব খুশি হয়েছে। ও কিন্তু দাদাভাইকে কীভাবে ভাইফোঁটা দেবে শিখে গিয়েছিল।
আগে তার মুখে
কি হাসি বাবা!
আমাকে
ও ভাবছিল আমি মিষ্টিটা কখন খাবো।
আমাকে খাওয়াচ্ছি না কিছু
চোখের সামনে বসে আছে, আমি কিছুই খাচ্ছি না। এটা নে, এটা খা, এটা সন্দেশ খা।
ওটা দিস না, এটা কম মিষ্টি।
মিষ্টি খাবি? মিষ্টি মিষ্টি
কোনটা খাবে আগে দেখো।
না, আগে একটু মিষ্টি মিষ্টি। এই তো, একটু খা, নে তুই একটু খা, জল।
ও কায়দা করে এখানে বসে আছে হ্যাঁ,
মিষ্টি খাওয়ার জন্য।
না মিষ্টি না, মিষ্টি না, দই খাওয়ার জন্য।
যেই ও পিমনি দই দিল ব্যাস খুশি হয়ে গেল।
এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। এটা হচ্ছে প্যান্ট এনেছি আর তো জামা এনেছি, পছন্দ হয়েছে কিনা দেখ।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
দেখ, হ্যাঁ পরে দেখবি,
পরে পরে দেখবো। ভালো হয়েছে।
হ্যাঁ, এই কালারটা খুব ভালো হয়েছে। আমি পরশু দিন সেম প্যান্ট, মানে সেম কালার, এইরকমই একটা আমি প্যান্ট দেখছিলাম, আমি নেবো নেবো না দিয়ে অনেক পছন্দ হয়েছিল, কিন্তু দামটা বড্ড বেশি ছিল।
পছন্দ হয়েছে তো? আচ্ছা,
আমার থাক পরেই নেবো।
ভালো হয়েছে না উনি।
হ্যাঁ ভালো হয়েছে, নাহলে সেম সেম হয়ে যেত।
বেকার তাহলে তোমার কেনা হয়ে যেত। দিদি দিয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ পয়সাটা বেঁচে গেল আমার।
আমি ভেবেছিলাম ফার্স্টে ব্লু নেবো, বললাম না ব্লুটো তো হ্যাঁ কমন হয়ে যাচ্ছে, ওই জন্য আনকমন।
আর ব্লু প্রচুর আছে।
ব্লু তো সব জিন্সই ব্লু আমার।
না, এই কালারটা খুব, এই কালারটা ডার্ক গ্রে আছে তো, ভালো
হ্যাঁ ওই জন্য
হ্যাঁ
হয়েছে কালারটা,
ঠিক আছে, এটা পরবি। হ্যাঁ এটা আজকে আবার পরে দেখে নিবি।
আমি একটা লাল শার্ট কিনেছিলাম, ওটার সাথে পরবো বলেই কিনছিলাম প্যান্টটা।
না এটার সাথেই পরবে, এই শার্টটার সাথেই পরবি।
হ্যাঁ, এটা তো পড়বে।
এটার সাথে তো পরবো, আমি কিনছিলাম একটা লাল শার্টের সাথে, শার্ট নয় কুর্তা।
ওটা
শার্টটাও খুব ভালো হয়েছে। আমার একটা সেম কালারের শার্ট আছে, অন্য ডিজাইন আলাদা, এটা
ঠিক আছে, এটা হ্যাঁ এটা ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা,
ডিজাইন আলাদা।
হ্যাঁ ডার্কের থেকে লাইটটাই ভালো, ভালো লাগে।
সুন্দর হয়েছে। লাইটটা ভালো লাগছে। শার্টটার প্যান্টটা খুব
হ্যাঁ
ফর্মালও পরা যাবে, অফিস টফিসে যাওয়া।
সুন্দর হয়েছে। ওটা ফর্মালও পরে,
হ্যাঁ
ডার্ক মানে প্যান্টটা ডার্ক হয়েছে, এটা লাইট হয়েছে।
অফিসেও পরতে পারবে।
পছন্দ হয়েছে মাম্মাম? আমার ম্যাডাম বলে দিয়েছে যখন, গ্যারেন্টেড হয়ে গেল।
বলে বাবালে
তোর জন্যও আছে, দেখ
তাই আমি বসে আছি, তুই কি দিবি আমার?
বছরে একবার ভাইফোঁটা সবাই অপেক্ষা করে রাখে।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি।
দেখ পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ ভালো হয়েছে, আমারও ভালো লাগছে খুব। না খুব সুন্দর হয়েছে। ও হলুদ কালার তো আমার ভালো লাগে, হলুদ আর গ্রিন সত্যি খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ওই জন্য তো হলুদ আর পিঙ্ক বললে না, হলুদ আর পিঙ্ক বললে ওই জন্য হলুদ কালার।
হ্যাঁ দারুণ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে শাড়িটা, পছন্দ হয়েছে।
পরে দেখবি কেমন লাগছে।
হ্যাঁ পরে দেখবো।
আমি তো খুলিনি পুরোটা।
না দেখলাম তো ভালো হয়েছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় চোখে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দাদা
মাম্মা ভালো করে দেখে নিচ্ছে। হ্যাঁ, ওকেও শিখতে হবে, ও দাদা ভাইকে দেবে।
হ্যাঁ ও ব্যাপারটা বুঝে নিচ্ছে।
শিখে নাও মাম্মা, সে কিরম ভাবে দিচ্ছে দেখে নাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় চোখে ফোঁটা, আমি দিলে আমার ভাই।
মাম্মাম সব শিখে গেছে।
হ্যাঁ
না ওকে আবার প্রদীপ প্রদীপ দেওয়া ছোট তো,
না না বলছি ও সব শিখে গেছে।
এরকম দইয়ের ফোঁটাটাও দিই মামাম, দেখো। তাহলে আমার না দই ফোঁটা শুভ, তা আমরা চন্দনই দিই, তা দই আর চালও যখন আছে দুটোও দিয়ে দিই।
দইয়ের ফোঁটাটা শুভ তো।
অনেকে দেয় দেখেছি এরকম ভাবে।
সিঁদুর দিয়ে।
হ্যাঁ, সিঁদুর দিয়ে চাল দিয়ে দেয়। আমি ছোট তো কন্যাটা থেকে দুটো দিতে পারবো না? না, তুমি আমাকে দেবে।
তুমি প্রণাম করবে আগে, একদম মাটিতে পা মানে মাথা দিয়ে প্রণাম করবে।
দই কোন মিষ্টির পছন্দ?
মিষ্টি তো পছন্দ নয়, তাও অল্প করে কোনো মিষ্টি দে একটু দই দে।
তাও কোনটা পছন্দ? দই দিচ্ছি তাহলে।
মামা তুমি খাবে? দই খাবে?
মামামকে একটু দাও।
দই খাবে? হা করে বসে আছে।
দই খেতে খুব ভালোবাসে,
দই খেতে খুব ভালোবাসে।
ওই জন্য তো এখানে বসে আছে ও।
দাঁড়াও আলোটা দিয়ে
দইটা দেখে নিয়েছে না?
না না সুন্দর থাক,
দিই, আচ্ছা কাশি হবে। মামা তুমি জল খাবে?
দাও দাও।
খাবে?
কেন একটু
একটু খেয়ে নাও মা। ওরে বাবা, আর সন্দেশ খাবে মা? আর খাবে?
না দিস না, কাশি হচ্ছে এমনিতে।
আচ্ছা ওকে একটুখানি প্রদীপের আলোটা দিয়ে দিই। আমার সোনা মা ভালো থাকবে, সুস্থ থাকো, অনেক বড় হও, পড়াশোনা করবে। হ্যাঁ, এবারে গিফট দেওয়ার পালা। সোমনাথ দা তো অ্যাডভান্স গিফট আমাকে দিয়েই দিয়েছে, পুজোর সময় তো শাড়ি দিয়েছে।
আমি বুঝতে পারছি না এটা কি।
সাজানোটা কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, ইউনিক।
খুলে দেখো, নাও
মাম্মা
দেখো তো টুটুরি কি গিফট দিয়েছে পাপাকে।
Thank you. কি আছে
দেখো,
ডাব্বা? মামা বলো।
না দেখলে বুঝবে কি করে।
কিন্তু এটা এত সুন্দর প্যাক করা আছে, খুলতে ইচ্ছে করছে না।
ও আর খুলতে হবে না, একদম খুলে দিয়েছে অলরেডি।
ব্যাস
যে যার কাজ করে শুরু করে দিয়েছে।
দেখি মাম্মা কি আছে।
অনেক ভেবে লাস্টে এই গিফটটা পছন্দ করেছি, দেখি কি পছন্দ হয়। কি দেবো বোঝা যায় না, ছেলেদের গিফট কি দেবো বোঝা যায় না।
কাগজটা ছিঁড়ে নষ্ট করলাম না।
ঠিক আছে,
ও হ্যাঁ হ্যাঁ, আমার দুটো ঘড়ি আমার মেয়ে ছিঁড়ে দিয়েছে। ঘড়ি নেই আমার আপাতত, মানে নেই বলতে দুটো ঘড়িই ছিঁড়ে দিয়েছে।
বাবা ঘড়ি ও খুলবে,
ও খুলবে, এক্সাইটেড হয়ে গেছে।
বলছি খুলে দিচ্ছি।
দাঁড়াও পাপাকে খুলতে দাও।
এটা কি
দেখো আরেকটা কি আছে, কি বেড়ায় ঝুলি থেকে।
ঝোলি থেকে বেরাচ্ছে,
বাহ, পাওয়ার ব্যাংক।
তোমার ছিল না?
তুই যদি বলতিস, আমি দেখে রেখেছি একটা পাওয়ার ব্যাংক কিনবো বলে, আর পরের মাসে কিনবো,
তাই ভাগ্যিস তাহলে আগে আগে দিয়েছি। এই দুটো জিনিস তোমার খুব দরকার,
দরকার ছিল।
আমি এই জন্যই ভাবলাম তাহলে এইগুলোই দিই আমি।
ওকে, মানে তুই দেখেছিস আমার মোবাইলটা বন্ধ হয়ে যায়, মিটিং ফিটিং চলে, খুব অসুবিধা হয়।
হ্যাঁ তুমি বেরাও ভিজিটে, তারপরে তোমার ফোনে পাওয়া যায় না, তোমার ফোন সুইচ অফ হয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি তাহলে পাওয়ার ব্যাংকটাই দিই, পাওয়ার ব্যাংকটা থাকলে চার্জও থাকবে ফোন, আর আমার দিদিভাইও টেনশন করবে না, ফোন ধরছে না বলে।
আমিও এরকমই মডেল দেখেছিলাম,
দেখলো দিল,
উল্টে দিয়েছে,
ফোন সুইচ অফ থাকলে ফোন ধরতে পারবে, ফোন না ধরলে দিদি টেনশন করে, টেনশনটাও থাকবে
পড়ে গিয়ে এই হয়ে গেছে।
আমিও এরকমই মডেল দেখেছিলাম, কিন্তু ওটা একটু আলাদা ছিল।
না। হ্যাঁ
দেখি একবার দেখাও।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর কালার।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর হয়েছে, 20,000 mAh আছে।
মেন হচ্ছে দরকারই ছিল আমার, খুব ইম্পর্টেন্ট ছিল।
আর ঘড়িটা দেখাও, ঘড়িটা দেখি কি কি কোম্পানির,
ঘড়িটা তো খুলতেই পারলো না মাম্মা। ফার্স্ট ট্র্যাক নাকি?
হ্যাঁ, তোমার প্রিয় কোম্পানির দিয়েছে।
এটা তো আমি জানি, সোমনাথদার প্রিয় কোম্পানি ফার্স্ট।
বাহ,
ভালো হয়েছে, পরে দেখো।
দেখি, খোলো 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 দেখি।
তুমি যেটা দিয়েছিলে সেম,
হ্যাঁ তাই তো, একই রকম দেখতে তো, মানে কালার টালার গুলো একই রকম দেখতে।
খালি না একটু আলাদা কালারটা, না ওটা ছিল ব্রাউন কালার,
ব্রাউন কালার এরকমই টাইপের ছিল না?
এটা কফি কালারের মধ্যে, কফি ব্রাউন। ভালো হয়েছে, পছন্দ হয়েছে তো?
ভালো হয়েছে,
এটা নিয়ে টেনশনে আছি পছন্দ হবে কিনা।
ভালো লাগছে। কেমন হয়েছে ঘড়িটা?
ভালো লাগছে ঘড়িটা?
ভালো লাগছে,
হ্যাঁ ভালো লাগছে ঘড়িটা, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তো?
ভালো হয়েছে, thank you. তোর জন্য তো গিফট কিছু নেই, অ্যাডভান্স গিফট দিয়ে দিয়েছিলাম,
অ্যাডভান্স গিফট হয়ে গেছে,
শাড়ি
কিন্তু তুই দুটো গিফট দিলি, একটা ডিউ থাকলো, পরে দিয়ে দেবো।
এটা অনেক ভালো হয়েছে। বাবা
রাখিতে দেওয়া হয়নি, রাখিতে দেওয়া হয়নি।
হ্যাঁ, রাখিতে কিছু দেওয়া হয়নি। হ্যাঁ, রাখিতেও কোনো গিফট দেওয়া হয়নি ওকে, তো দুটো গিফট দিয়েছে, ওর একটা পাওনা আছে।
না, আমি ওই হিসেবেই দুটো দিইনি, ওরকম কোনো ব্যাপার না, দিতে হবে না, একটা দিয়েছো তো আবার অত না না অত কি দরকার, শাড়িটা পেয়ে আমি খুব খুশি।
আমাকে এবার খুঁজতে হবে ওর কি দরকারই আছে। Thank you, ওইটা খুব ভালো হয়েছে।
আবার রাখিতে আবার মটন খাইছে।
আবার রাখিতে মটন খাইয়েছে, ভালো।
পছন্দ হয়েছে, এটাই ভালো লাগলো। অনেক খুঁজে খুঁজে কি কিনবো কিনবো মাথায়, তারপরে মাথায় এলো ঘড়িটা তো মামাম ছিঁড়ে দিয়েছে শুনেছি, আর ফোন খালি সুইচ অফ হয়ে যায়, তাহলে এই দুটো জিনিসই দেওয়া ভালো।
তাহলে হেডফোনটা না কিনলেও হতো, দিয়ে দিতে হয়তো।
হ্যাঁ, দুদিন আগে হেডফোন কিনেছে,
বাকি দুদিন আগে হেডফোনটা কিনে
এই হেডফোনটা সেইবারে জন্মদিনে দিয়েছিলাম, সেটা তো সে খেয়ে ফেলে ছিঁড়ে ফেলেছিল।
দুদিন আগে হেডফোন কিনেছে। খেয়ে তো খেয়ে মুখে দিয়ে দিয়ে চুষে চুষে
আমার চুরি হয়ে গেল,
হ্যাঁ, আর তোমার এয়ারবাড বারবার করে হারিয়ে দেয়,
তারপর চুরি হলো। মতন তো মুখে চুষে চুষে করে দিয়েছিল,
আমার 5-6খানা চলে গেল এই করে করে।
ইয়ারবাড পড়ে
খালি কান থেকে পড়ে যায়, আর বাইক চালায়, এ চালায়, স্কুটি চালায়, ওটা খুলে পড়ে যায়।
পড়ে যায়।
নেক ব্যান্ড হলে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, নেক ব্যান্ড ইউজ, আমি বলেছিলাম নেক ব্যান্ডের কথা, বলছে আমার ভালো লাগে না।
হ্যাঁ, নেক প্যান্ট আমি আবার ইউজ করতে পারি না, আমার ভালো লাগে না।
সত্যি ছেলেদের আবার নেক ব্যান্ডটা ঠিক মানায় না।
ইয়ারবাডস পড়ে যায় বাইক ফাইক।
কিন্তু শুরু হয়ে গেছিলো আসল জনের ভাইফোঁটা। মাম্মাম কিন্তু প্রথমবার দাদাভাইকে ভাইফোঁটা দিচ্ছে। আর কি সুন্দর করে দেখো চন্দনের এর ফোঁটা দিচ্ছে দাদাভাইকে। ওদের এই দুষ্টু মিষ্টি সম্পর্কটা কিন্তু সারা জীবন যেন এইভাবে থেকে যায়। আর এই মিষ্টি ভাইফোঁটাটা আমার ক্যামেরাবন্দি হয়ে থাকলো সারা জীবনের জন্য। মামকে কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে ও প্রথমবার ভাইফোঁটা দিচ্ছে। ওর মিমি আর পিপির কাছ থেকে দেখে বসে বসে দেখে নিয়েছে যে কিরমভাবে ভাইফোঁটা দিতে হয়। আর এখানে দেখো ও দাদাভাইকে একাই মিষ্টি খাওয়াবে, ওর পাপার হাত ছেড়ে দিয়ে ও তার চামচ দিয়ে দই নিয়ে দাদাভাইকে কিন্তু ও দই খাওয়াচ্ছে। আর ওর দাদাভাইও কিন্তু ওকে মিষ্টি খাইয়ে দিয়েছিল। ওদের এই সুন্দর সম্পর্কটা এইভাবেই যেন সারা জীবন একসাথে ওরা থাকতে পারে। আর ভাইফোঁটা রাখির দিনগুলো যেন ওরা এইভাবেই খুব আনন্দে সারা জীবন কাটাতে পারে।
এবার কি গিফটের পালা? দাদাভাই কি দিচ্ছে? ধরো ধরো ধরে নাও, ধরে নাও, ধরো।
ধরো, ধরে নাও, ধরে নাও, thank you বলো, thank you.
ধরে নাও, ধরে নাও, ধরে now.
Thank you.
এটা পরবি, এটা হচ্ছে কুর্তি, বুঝলি?
এটা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে?
মামা পছন্দ হয়েছে?
খুলতে বলছে। হ্যাঁ, ও বলছে তোমায় খুলতে।
দেখবে ও কেমন হয়েছে।
হ্যাঁ, ও দেখবে না কুর্তিটা কেমন হয়েছে। এটা হচ্ছে
দেখ দেখ,
হ্যাঁ, এটা ওড়না, আর এটা এই যে
হয়েছে,
দারুণ হয়েছে।
ওদিকে দেখ,
পুজোতে মিমি দিয়েছিল চুড়িদার, আর ভাইফোঁটাতে পিপ্পি দিয়েছে চুড়িদার।
এই যে
ও দাদা ভাই দিয়েছে না, পিপ্পি না বলছে দাদা ভাই।
ওড়নাটাও
এই যে ওড়না, দারুণ হয়েছে, দারুণ দেখতে হয়েছে, হেভি হয়েছে দেখতে।
খুব ভালো লাগছে, পালাজো আবার।
হ্যাঁ, পালাজো কুর্তি হেভি সুন্দর হয়েছে।
সে কিন্তু বোঁদে খাওয়া
না, দেখা যাচ্ছে খুব সুন্দর হয়েছে দেখতে।
মামা দেখো, বলো
ও এখন বোঁদে খাচ্ছে।
এবার তুমি দাদাভাইকে গিফটটা দিয়ে দাও। এনো ধরো ধরো ধরো, দাদাভাইকে দিয়ে দাও, দাও দাও।
নাও, তোমার
ধরে বুঝে গেল।
দাও দাদাভাইকে দাও।
দাদা
দাও।
বলো দেখো।
শীতকালে পরবি, পরতে যাবি গেঞ্জি, বুঝছিস তো?
আর না।
এখন সব গেঞ্জি শীতকালে তো সব সব ট্রাউজারটা তোমার পড়তে পড়তে গেলে না পড়তে পারবে বাড়িতে, ওই জন্য জিন্স টিন্স তো বাইরেই পরবে, ওই জন্য ভাবলাম ওই এর সাথে এটা দিয়ে তাহলেও পড়তে পারবে বাড়িতে, টিউশন যাবে, বাড়িতেও পড়তে পারবে শীতকালে। ভালো হয়েছে? একবার পরে।
আমিও কিন্তু জামাইবাবুকে এই বছরে ভাইফোঁটা দিয়ে দিয়েছিলাম। জামাইবাবু তো দাদাই হয়, তাই দাদাকে আমি কিন্তু ভাইফোঁটা দিয়েছিলাম। আর দাদাভাই যেহেতু মিষ্টি খেতে ভালোবাসে, তাই আমি বলছিলাম তুমি কোন মিষ্টিটা খাবে বলো, আমি সেই মিষ্টিটাই তোমাকে খাইয়ে দেবো, কারণ দাদাভাই কিন্তু খুব মিষ্টি ভালো।
দিচ্ছি দিচ্ছি, দেবো দেবো।
তুমি অনেক মিষ্টি খেয়েছো বাবা, আর না অনেক দুবার তিনবার না না পাপা পাপা করলে হবে না।
তোমার গিফট
thank you.
দেখো খোলো,
খুলে দেখো হবে কিনা সাইজ ওটা
হবে কিনা সাইজটা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
বড় হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
আবার পরে দেখবে আবার সাইজটা।
ঠিক আছে, ভালোই হয়েছে।
এতদিন থেকে শীতের উঠে গেছে।
হ্যাঁ, আরে কোনো গরমে জামা নেই, সব শীতের জামা।
ভাইও কিন্তু আমাকে কুর্তি কেনার টাকা দিয়েছে। তোমাদের সাথে পরের ব্লগে কিন্তু কুর্তিটা আমি শেয়ার করব।
এটা কিনেছিলাম, জেঠিমা তখন এখানে ছিল না।
হ্যাঁ, পুজোতে ছিল না।
হ্যাঁ, জেঠিমা দেখো পছন্দ হয়েছিল। গেলু এদিকে একবার।
আসো, দেখো জেঠিমা পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ পছন্দ হয়েছে, আমি তো দেখছিলাম।
এটা ভালো লাগছে,
ভালো
কালারটা খুব সুন্দর, মানাবে, ফর্সা মানুষ তো, কালারটা খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। খোলো একবার, খুলে দেখো।
আমার কালারটা দেখে মানে সবথেকে বেশি ভালো লেগেছে, কালারটা খুব সুন্দর।
এ আমি না একা একা কিনতে গেছি,
কিন্তু সত্যি মোবাইলে একটু অন্য
হ্যাঁ, মোবাইলে তোমার ডিপ লাগছে, কালারটা
একা একা কিনতে গেছি, একা একা
কীরকম লাগছে না, মানে
ডিপ লাগছে, ডিপ লাগছে।
না না লাইট
আর এটা দুধে আলতা টাইপের কালার।
মানে ডিপ লাগছিল, এটা ঠিক আছে, খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে না?
আমি দেখেই বলছি যে ফর্সা মানুষের দেখবে ফর্সাদের এইসব কালার পরলে বেশি ভালো লাগে দেখতে,
আমি বললাম না কিনবে না,
খুব সুন্দর লাগছে। ছবি তুলে ওকে পাঠাবে,
দেখাবে দেখাবে এখানে নাহলে ছবি তুলে পাঠাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে এখানে যদি পাঠাতো দেখতে পাবো, নাহলে দেশের বাড়িতে বললে
ছবি তুলে।
না, দেশের বাড়িতে ছবি তুলবে কে?
ছবি তুলে পাঠাবে আমাকে।
ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে।
আমি একটা চকলেট এনেছি,
আগে চকলেটই মনে হয় এখনো শেষ।
আগে শেষ হয়নি,
কদিন আগে শেষ হলো, এই কদিন আগে শেষ হলো যে।
শেষ হয়েছে?
আর এখনই তো খাবে চকলেট। পুজোর সময় সে কেনা হয়েছিল,
না, পুজোর শাড়ি পুজোতে তো আসেনি, তাই দেওয়া হয়নি।
পুজোর এখন এখনই পরবে।
পুজোতে আসেনি, একসঙ্গে দুটো পেলাম, ভালো একটা একটা কেন নেবো। কিন্তু মোবাইলে যতটা যেমন লাগছিল না, তার থেকেও ভালো লাগছে।
মোবাইলে কালারগুলো অন্যরকম লাগে, মোবাইলে কালারগুলো অন্যরকম।
হ্যাঁ, সামনে আরো সুন্দর লাগছে,
মোবাইলে যেমন লাগছিল তার থেকে ভালো না, আমি সেই জন্য বললাম তো, আমি এই
মোবাইলে কালার বোঝা যায় না কোনোদিনও, ডিপ হয়ে যায় ওটা,
আর তারপরে ওদের ওখানে কি লাইট টাইট আরো বেশি তো, আরো বেশি
জন্য বললাম,
গোল্ডেন লাইট দেওয়া থাকে না,
গোল্ডেন লাইট থাকে আরো বেশি,
ওটার জন্য বললাম। তারপরে দুটো তিনটে তো আমাকে দেখালে,
মোবাইলে না হলুদ হলুদ লাগছিল।
ওখানে হলুদ হলুদ লাগছে।
দুটো তিনটে দেখালে আমার ভালো লাগলো না। দুটো তিনটে এরপরে দেখালে তো
এটাই বেশি পছন্দ হয়েছে।
আরে ওখানে তো দেখাচ্ছিল, তিনটে দেখাচ্ছিল,
তিনটে গিয়ে দুটো তিনটে তারপরে
ভিডিও কলে দেখাচ্ছিলেন আরো দুটো,
ভিডিও কল।
ও মোবাইলে বোঝা যাচ্ছিল না।
বোঝা যাচ্ছিল না।
তাই আমি বললাম প্রথমটা যেটা দেখছি সেটা নিয়ে
এইটা তোমার
এটাই বেশি সুন্দর তাই না?
এটাই বেশি হ্যাঁ
হ্যাঁ, আঁচলটা এটা
খুব ভালো লাগে, সুন্দর হয়েছে। ওরকম ছিল না, অন্যরকম ছিল।
আমি হাই তুলে যাচ্ছি।
দুটো দু রকমের কালার হয়েছে,
দুটো দু রকমের
তোর পছন্দ হয়েছে শাড়ি?
কালার
কালার, খুব ভালোই হয়েছে।
আমার তো হলুদ কালার ভালো লাগে।
তোমার জন্য কিনেছি চুড়িদার। সবসময় তো শাড়ি পরো, এখানে এসে চুড়িদার পরবে। আমার খুব, হ্যাঁ এটা আমার শখ, এটা এখানে এসে চুড়িদার পরবে।
এখানে কালকে তো দেখে
হ্যাঁ একবার দেখো, এই কালারটা ভালো লাগবে বলে এই কালারটা নিয়েছি।
এই কালারটাও ভালো লাগছে,
ওই তো এইটাই তো।
হ্যাঁ এইটারই মানে এইটারই সেট, এটা কালারটা
এরা টেবিলে কিছু খুঁজে যাচ্ছে, টেবিলে গিয়ে খালি এটা ওটা
দুজনে একসাথে পরবে, টুইনিং হয়ে যাবে।
একই।
কিছু খুঁজে যাচ্ছে।
ওই রকম।
এটা পরে দেখ, একবার পরে দেখবে সাইজে হচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ তাই তো হয়ে যাবে।
আমার সাইজে নিয়েছি আমি।
ওই রকম
হ্যাঁ কলকাতা যখনই আসবে সবসময় শাড়ি শাড়ি শাড়ি, পুরো মানে আমারই এতে কালারটা শুধু আলাদা,
কি সেম
খুব ভালো হয়েছে।
কালারটাই শুধু আলাদা।
করবি রে?
সেটা দেখলাম
না, তোমাকে এই কালারটা ভালোও লাগবে,
ভালো লাগে না,
ভালো লাগবে কালারটা।
তোমাকে এই কালারটা ভালোও লাগবে।
ভালো লাগছে।
ওইটা কি আছে? ও আচ্ছা আচ্ছা।
ওটার পর্ব শেষ হয়ে গেছিলো। এবার কিন্তু শুরু হয়েছিল আমাদের ভুড়ি ভোজ। আর ভুড়ি ভোজের জন্য কী কী মেনু তৈরি করেছি তোমাদের সাথে শেয়ার করলাম।
আমাদের ভাইফোঁটার মেনু সবার জন্য এটা। এখন গেরুকে খেতে দেওয়া হয়েছে। গেরু খেয়ে নাও, কোনটা পছন্দ বেশি তোমার?
আমার সবই পছন্দ।
আর চিকেনটা তো বেশি, মটনের থেকেও চিকেন বেশি ভালোবাসে।
ও তো আমার মটন বেশি ভালোবাসে।
না, ও চিকেনটা বেশি ভালোবাসে।
পরে চলে গেছিলাম আমরা বাজি ফাটানোর জন্য। গেরু কিন্তু আমাদের সবার জন্য বাজি এনেছিল। এই দেখো এখানে কিন্তু আমরা চটপটি, রং মশাল, তারাবাতি, চরকা ফাটিয়ে নিয়েছিলাম। আর মাম্মাম দেখো এখানে চুপটি করে দাঁড়িয়ে আছে। আর ও জানো তো দেখো বাজিতে শব্দ শুনে ভয় পেয়ে কিরমভাবে যাচ্ছে, ওকে দেখলেই হাসি পাচ্ছে। আর ওর পিপির ড্রেসটা কিন্তু পরে নিয়েছিল, আর ও চুপটি করে কিন্তু স্কুটির সামনে দাঁড়িয়ে।
কোথায় যাবি তুই একা একা? স্কুটিতে একা একা যে উঠে পড়লি, তুই কোথায় যাবে? হ্যাঁ, গাড়ি করে কোথায় যাবে? দেখে তো মনে হচ্ছে কত বড় হয়ে গেছো তুমি, কেউ বলবে 2 বছর? হ্যাঁ, কুর্তিটা পরে কত বড় লাগছে দেখো, মনে হচ্ছে না 2 বছরের বাচ্চা, বোঝা যাচ্ছে ওকে দেখে মনে হচ্ছে না কত বড়।
হুম, সেটাই। এবার একটা গাড়ি কিনে দিতে হবে।
গাড়ি কিনে দিতে হবে, ও একা একা চালাবে, একা একা উঠে পড়লো স্কুটিতে, নিজে নিজে যাবে বলে।
নিজেই ওঠে অনেক দিন থেকে।
হ্যাঁ, এটাই তো দেখছি।
আর বোন আর গেরু দুজনেই কিন্তু রক মশাল জ্বালাচ্ছিল। আর রং মশালগুলো জ্বললে দেখতে কি সুন্দর লাগে বলো, চারিদিকটা আলোয় ফুলঝুরির মতো, খুব ভালো লাগছিল। আজকের দিনটা আমাদের খুব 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 আনন্দ করে কেটেছে। আর এই বছরের ভাইফোঁটাটা সত্যিই খুব স্পেশাল, সারা জীবন এটা স্মৃতির খাতায় আমাদের তোলা থাকলো। তাহলে আজকে এখানে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। আর তোমাদেরও ভাইফোঁটা কেমন কাটিয়েছে সেটাও আমাদেরকে জানাবে। আমরা জানো তো ওই বাজি ফাটানোর পরে চলে গেছিলাম কিন্তু সবাই মিলে একটু মেলাতে ঘুরু ঘুরু করতে রাতের বেলাতে। দেখো এখানে কত কিছু কিন্তু উঠেছে। তোমাদের সাথে এই মেলার ব্লগটা আমি পরে শেয়ার করব। আমরা কিন্তু প্রায়ই এখন রোজ কিন্তু মেলাতে একটু ঘুরু ঘুরু করতে যাই। টাটা।